এদে বাবা রে, বিয়ে বাড়ি যাচ্ছে, দেখো কেমন সেজেছে, আহারে।
তুলবো।
ও বেশ, লিপস্টিকই তো দাওনি।
এ মা তাই তো, এসো না, দেখা দেখা, হাতে নেল পালিশ পরেছিস, দেখা।
আ ছি ছি, নিয়ে যাও।
হাতে মোচে না, ও আবার এক হাতে হচ্ছে নেল পালিশ পরে, এক হাতে পরে না, ডান হাতে পরবে না।
ভাল লাগছে শোনা, বিয়ে বাড়িতে পড়তে হয়,
ভালো লাগছে। তুমি বিয়ে বাড়ি যাচ্ছ না, এরকম আমরাও পরেছি, দেখো মা, এই দেখো আমি আবার পরবো এসে, এক হাত দু হাতে কোথায় বিয়ে বাড়ি যাচ্ছ না সেই জন্য।
বিয়ে বাড়িতে ভাল লাগবে শোনা, ভালো কত সুন্দর লাগছে তোমার হাতটা দেখো তো।
আর এই যে আমরা তো গায়ে হলুদের ওখান থেকে চলে এসেছি, আর তারপরে এই যে শাড়ি টাড়ি সব বের করা হয়েছে, কে কোথায় পরবে না পরবে। আমাদের মৌনিরা যাচ্ছে হবিবপুরে, তো ওখানে ওর একটা দিদির বিয়ে, তো সেখানে বাড়ি থাকবে না। আর আমিও এখানে এই যে সাজের বাক্স রেখে দিলাম। আর এই যে দাদা এনে দিয়েছে ফুল, কালকে রাতে বলে রেখেছিলাম যে আর কি ফুল দেয়, তো সেই দাদা। তো পাঁচটা এনেছি, বৌদি দুটো নিয়ে গেল আর আমার তিনটে। আর ইনি ফুল দেবেন না মাথায়, ওই এমনি সিম্পল সাজবে।
না খোপা করবো না, খোপা করবো করে চুল অল্প অল্প নিয়ে দেবো।
এই দেখো আমাদের ভান্ডারে টাকা জমিয়েছে আমার বেবিটা, বেবিটা টাকা জমিয়েছে।
উই বাবা, ওর ভান্ডার
ওই
আমার বিড়াল বিড়াল বিড়াল।
ব্যাগ। হ্যাঁ এই
চুল কিমটি করে।
এই যে আমাদের সোনাটা এখানে ঘুমে ঘুমাচ্ছে।
মিষ্টু কই?
হ্যাঁ মিষ্টু বাড়ি চলে গিয়েছে।
মিষ্টু এ কাকা
ও মিষ্টি বাড়ি বাড়ি চলে গেল একা একা।
হুম, না না, ওর বর্মা নিয়ে গেল।
বাবা কি সুন্দর সেজেছে বেবি। কই হেঁটে আসো মা, হেঁটে আসো, দাঁড়াও দাঁড়াও, আসো আসো এবার আসো।
ও বড়
তুমি দাঁড়াবে এখানে, একটা ফটো তুলে দেবো তোমাকে, এই ওখানে দাঁড়াও।
কোথায় আছে বিয়েতে?
নাই,
বাবা সবাই বিয়ে আর বিয়ে। ওই যে আমরা কান্না কান্না করছি, নিয়ে চলো বিয়ে বাড়ি।
কাদের সঙ্গে যাচ্ছ? কার সঙ্গে যাচ্ছ? ও ও কৃষ্ণ,
কোথায় বিয়ে?
এটা ঘরে রেখে দাও।
কেন মামা বাড়ি নিয়ে যাবে না মা? এরা সব কিছু লুটা কম্বল গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে।
দিদি নিয়ে নেবে।
দিদি নিয়ে নেবে, দিদি তো আছে।
এটা দিদি এখানে রেখে দাও, দিদি নিয়ে নেবে। দিদি
আজকে আমাদের গোপাল সোনাটাও চলে যাচ্ছে। ও বৌদি গোপাল ঠাকুরটা কই? এই যে খাট টাট সব নিয়ে নিয়ে চলে গিয়েছে। ওই যে ফোনে দা, পছন্দ করে নেবে তোর ফোনে দা।
ও লিপস্টিক পরে আমার চুমু দিয়েছি।
তাই এ চুমু দিয়েছিস?
হ্যাঁ,
গোপাল কই?
এ গোপাল এখন
এ বাঁশিটা বাজালাম শুনেছিস?
কৃষ্ণ বাঁশি বাজিয়ে দিয়েছে।
বাঁশিটা
ও বাবু তুমি ভাত খেতে খেতে চলে এসছো? হ্যাঁ
মৌনি, বাঁশিটা তো বাজিয়ে দিলাম।
আমি মামা বাড়ি চলে যাচ্ছি বিয়েতে।
দেখ বাঁশি বাজাচ্ছে, শুনতে পাচ্ছ না তুমি?
আর মামা বাড়ি বিয়েতে চলে যাচ্ছি, ঠিক আছে?
বাঁশি কি বাজাবো আর একবার? বাঁশি কি বাজাবো আর একবার?
দাদার সঙ্গে চল যা, ফোনে দার সঙ্গে।
আমি তো যাচ্ছি
এই ফোনে দা বলে বলে কাকা, দাদু মেয়ে, ও দাদু মেয়ে।
না দাদু মেয়ে
সব দিদির
একটুখানি হামি দিয়ে যাও, চিনি লিপস্টিক করে তাড়াতাড়ি বাসি বাজিয়েছি বাসি বাজিয়েছি।
তাড়াতাড়ি আমি দি দাও, আমি দি দাও, আমি।
সব তো ওখানে। আমরা কোথায় বলবো?
তাই তো,
আমি মা কোথায় বলবো?
তাই তো। মৌনি কোথায় যাবি গপু?
কোথায়?
ও মৌনি মামার বাড়ি যাবা? যাও,
মা বল।
আমি আর তুমি সাইকেল নিয়ে চলে যাবো, হবে না?
মা বকবে না, মাকে বলে যাবা।
সাইকেল নিয়ে যাই, সাইকেল নিয়ে হবে?
কেন?
সাইকেল নিয়ে সাইকেল নিয়ে যাই, যাও তাহলে ঘুরে।
আর এখন আমাদের মানে খাওয়া দাওয়া করতে যাব লজে আর কি, টুঙির মোড়ে। তো যেতে বাড়িও যেতে যতটুকুনি, আবার লজ লজ লজটাই আমাদের কাছে মনে হচ্ছে।
টুঙ্গির মোড়ে
তো টুঙির মোড়ে, তো ওখানে আর কি খাওয়া দাওয়া করবো। তো বাড়িতে মানে খাওয়া দাওয়ার ব্যাপার নেই, শুধু সকালে আমরা গিয়েছিলাম তো ওখানে সকালেও আর কি লজেও খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন একটু আবার শাড়ি টাড়ি দেখি পরে নিই, তারপরে এখন খাওয়া দাওয়া করতে যাই। ওইদিকে আমাদের পুচকুটা ঘুমিয়ে রয়েছে, তো সেই ফাঁকে আমরা খাওয়া দাওয়া করে আসি। আর বৌদিরা তো বললাম, বৌদিরা এই বিয়েতে থাকবে না, বৌদিরা বিয়ে বাড়ি যাচ্ছে অন্য জায়গায়, তো সেই জন্য টুঙির মোড় লজেই তো যাবো।
কোথায়? কখন বাড়ি নাকি টুঙ্গির মোড়ে? এই তো এখন। ও মাথায় কি শাড়ি পরবো দেখ তাহলে, কেউ আছে লজে দেখো গিয়ে।
তো এই যে আমি রেডি হয়ে যাব এক্ষুনি। তো চুলটা ছেড়ে যাবো, চুলটাও তাহলে শুকিয়ে যাবে। এই মাত্র স্নান করলাম, দেখো চুলের অবস্থা।
এইটুকু ভালো শাড়ি না?
তো চলো। এ শোনো
বাবা, ঠোঁট ফুলানোর ঢং তো দেখলি না।
শোনো যাবি?
তোর মোবাইলে ক্যামেরা আর আমার মোবাইলে ক্যামেরা দেখবি?
ওলা বিয়ে বাড়ি চলে যাচ্ছে।
বল তোর নাই ওয়ান প্লাস বলতে পারছিস না।
বলো তো।
আর এই যে আমি পুরো রেডি হয়ে গিয়েছি, আর ওদের গাড়িতে করে যাবো। যা এ তোরা দুদিন স্কুটিতে যা, আমরা হচ্ছে গাড়িতে চলে যাই, আমার জায়গা হবে তো?
না না পেছনে তো মারো।
এ ঠুলা মালা দিয়ে মরেছি।
ও ওইটা তো সেই গাড়িটা না।
এ মা, হ্যাঁ ওকে নিয়ে যাও, আমি গাড়িতে চলে যাই। বৌদির কোলে বসে। ওই দেখো আমাদের গোপু সোনাও যাচ্ছে। যা দৌড়া দৌড়া। গোপু সোনা টাটা, গোপু সোনা বাড়ি চলে যাচ্ছে।
এ না, সেই আগের বার একটা ট্রেন্ডসের হচ্ছে আমাকে কুপন দিয়েছিল, সেটা কোথায়?
ও মা, গোপু সোনা সামনে বসে যাচ্ছে, এটা কোথায় রাখবো?
এনে ওর পেছনে রেখে
এইটা বেশি ভালো লাগছে বল। এই সেরকম একটা সাজাইনি তো। এ ই মা, লিপস্টিক লিপস্টিক লেগেছি লিপস্টিক। চলে গেলাম তাহলে।
হ্যাঁ পুচকু উঠিনি ঘুম থেকে?
করে বসে থাকলে চুপ করে বসে থাকবে।
হুম, এসে মরছে।
বলছি কোনোদিন কাঁধে ভেবা করে আবার আবার রাত্রিবেলা যাবো না।
আমার নাও, যাও খেয়ে নাও। আ পুচকু
এ না যাও নিয়ে যাও।
রাত্রিবেলা কালকে ঘুমায়নি আর বলো না।
এখন ঘুমাচ্ছে যে কালকে কাল এগারোটা পর্যন্ত ঘুমিয়েছে সন্ধ্যেবেলার থেকে।
এখন যদি ঘুমায়, কালকে এগারোটা থেকে এগারোটা বারোটা পর্যন্ত ঘুমিয়েছে, দিয়ে আর ঘুমাচ্ছে না, সারা রাত ঘুমাচ্ছে না।
আর ওই যে খাওয়া দাওয়া করে এসে আমরা বসেছিলাম আমাদের ঠাকুর মন্দিরের সামনে। আর আমার মা তো বলে যাচ্ছে যা কখন সাজতে যাবি কখন সাজতে যাবি। তো আমি পার্লারে সাজতে যাবো না, ওই যে টুম্পার কাছ থেকে সাজবো একটু, তো একটু কিম্পিং করবো, একটু শাড়ি টাড়ি পরবো, তো সেই জন্য। আর মেজো বৌদি বাড়িতেই, তাহলে মেজো বৌদির কাছ থেকে শাড়ি পরতাম আর টুম্পার কাছ থেকে সাজতাম। আর আমার বৌদি ওই পুচকুকে নিয়ে এখন ঘুম পাড়াচ্ছে, তো আগে মানে ঘুমাচ্ছে, আগে আমি সেজে আসি তারপরে ও যাবে খুনি। তো কারণ কি বলতো, ওই চুলে কিম্পিং টিম্পিং করবো তো, তো সেই জন্য। আর ওর কাছ থেকে সাজবো আমি। আর সব কিছু এই যে গোছ গাছ করছে, এই যে শাড়ি নিয়ে নিয়েছি, আর ফুলগুলো নেব, আর যে সাজের জিনিস টিনিস নেবো, সব কিছু একটা ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে যাবো। আর ওদের বাড়ি তো আমাদের বাড়ির পাশেই যেহেতু, দেখো কেমন লাগছে। আর আমার টিপ ছিল, আমাদের হিরু বাবু এসেছিলো, তো ওর টিপ ছিল না, তো সেই জন্য আমার টিপটা ওকে পরিয়ে দিয়েছিলাম। তো এবার যাই ওদের বাড়ি, একটু মুখ টুক ধুবো, তারপরে যাবো। তো সাজুগুজু করি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব কিছু শেয়ার করি। আর এই যে আমি টুম্পার কাছে সাজ দিচ্ছি। ও মা গো, শোনা তুমি কাঁদবা না, হ্যাঁ শোনা তুমি কাঁদবা না, তুমি খেলা করবা, আমাদের দেখো, হ্যাঁ তো।
ও কাঁদে না, একা একা খেলায় করে।
হুম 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 পা ধরেছে।
মুচা করবে দেখ অমন করে। করে না অমন, করে না, করে না অমন।
ইমা ইমা বিশাল তো।
আমার করতে নেই, করতে নেই, করতে নেই অমন। আমার
না না,
খেলা করছিল তাকে তুমি আদর করে কোলে তুলতে গেলে।
না না, তাহলে আবার শুয়ে দেবো কিন্তু।
আমার সব আছে, আমি নিয়ে এসেছি ওগুলো।
শুয়ে দেবো, শুয়ে দেবো। ওই দেখো, ওই দেখো ছাজু কুজু করছে, ওই দেখো না ছাজু কুজু।
দাঁড়াচ্ছে আমি না।
না না না,
আমি পরেছি পরেছি
আবার ঠাকুর দেবে শাড়িটা পরা থাকলো।
ও ও ও ও ও ও ও
তোর ঠাকুমা কিন্তু কাঁদালো, এইটা তো এমন থাকবে।
এ পড়াই তো
কি
কি হয়েছে?
সেটিং আছে।
বেনারসি শাড়ি না পরতে অনেক টাইম লাগে, ভারী ওই দেখো ডাকছে।
বু, অবু, এই দেখো বু, ওরে বু।
এই ও ও ও
থাক, নেল পালিশ পরবা? এই মৌনি আবার এক হাতে পরবে, এক হাতে পরে না নেল পালিশ, বাঁ হাতে
হুম,
হ্যাঁ, এক হাতে এক হাতে পারবে, এক হাতে পারবে না,
পরে না, দিয়ে ও ডান হাতে পরিয়ে দিয়েছে, বাঁ হাতে আর পরবে না, বুঝেছো না? বিয়ে বাড়ি যাচ্ছে তো, এরকম আমরা পরেছি, তাই আবার পরে গেল জানিস।
এ দুষ্টু, এইটা এইটা
মুখে হাত দেয় না। তোমার ডাকছে দিদি, হাই করে দাও, বলো
এটা তাকিয়ে
এ ও আবার সে জ্ঞান,
হাই।
আছে।
এ টুম্পা, ও আবার সে জ্ঞান দেবে না তো বড় হয়ে সবাইকে, এই করতে নেই ওই করতে নেই করবে না তো।
হ্যাঁ
মৌনি, হ্যাঁ মৌনি তা দেবে।
হ্যাঁ, মনে হচ্ছে ঝুমি দিদি।
আমি তো দেবো, পরে ফটো তুলিস, আমি তো রয়েছি। হ্যাঁ আমার দেখ তাহলে।
আমি খেয়ে কাজ না, এখন আমি পড়ছি।
দেখো তাকিয়ে আছে আমার দিকে।
হাই করে দাও, বলো hi guys, back to my দিদিমার চ্যানেল। বলো তো মাম্মা, বলো হাই গাইস।
না বলো দিদি ভাই বলো শোনা,
না বলো hi guys, back to my দিদিমার চ্যানেল। ওটা তোমার দিদিমা, বলো দিদমা দিদমা। আগেকার মানুষ তাই বলতো, দিদিমা দিদমা।
বন্ধ করে দেবো।
তাকিয়ে আছে।
না বলো দেম্মা, ওটা তোমার দেম্মা, ওটা দিদি ভাই হয়।
বলে দিদি আস না।
হুম, ওটা দি ভাই, ওটা দিদমা ফিদমা নেওয়া। হ্যাঁ শোনা, ওটা দিদমা ফিদমা বলবা না।
আমি তোমার সব থেকে বড় দিদি, আমার জামাইবাবু আছে,
হুম, স্মার্ট দিদি ওটা, বলো স্মার্ট দিদি। আর ওর বরকে বলবা কি দা স্মার্ট দাদা, দাদা বাবু।
স্মার্ট দাদা।
এই সিরিয়ালে দেখায় না কি কি সব ডাক্তার
দাদা বাবু,
বল না
বাবু।
কই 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 এই
কি হচ্ছে?
এইটাই দিলে মুখে কি সুন্দর গ্লেজ দিচ্ছে।
গ্লেজ দিচ্ছে না মেকআপ করে? তাহলে আমি ফ্ল্যাশ চালিয়ে যাবো।
হুম,
তাহলে মেকআপ করতে লাগবে না।
হ্যাঁ
হে হে
বুনু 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 তুমি করবা?
হে
এ ওরও হতো না, যা বড় বড় চুল হয়ে গেছিল।
হ্যাঁ
নিকু দিদির বড় মেয়েটাকে কি সুন্দর লাগছে, চুল মেকআপ।
হুম, বুঝলাম।
ও কটা মেয়ে?
দুটো মেয়ে।
দুটো।
দুটো মেয়ে।
হুম
হুম, একটা মনে হয়
হুম,
ছোট,
এক দেড় বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, সেটা।
হ্যাঁ হ্যাঁ মানে দেড় বছর বয়স, ছোট্ট।
মাজা লেগে যায় জানিস, কি যন্ত্রণা করে মাজা রাতে লেগে
এ অনেকক্ষণ দাঁড়িয়ে আছে প্রভু।
শীতের জন্য একটা মেয়ে দেখ ঝুনি, বন্যার মনে বেশি দিন বাঁচবে না।
আমার মাজা শীত দ্বারা, শীত দ্বারা কেমন ইয়ে হয়ে যায়, ঠান্ডায়।
এ প্রভু ঠেকনো দে রে, ঠেকনো দে। না না হালকা শাড়ি পরো।
আমি একটা কথা বলবো, মশারি পরবি?
নিপুণ একদম হালকা শাড়ি পরে।
না বলছি কি তাহলে সেজে গুজে রেডি হয়ে থাকবে।
নিপুদি হালকা হালকাই শাড়ি পরবে।
এবার ধরো যেমন তেমন
এ না, ও বললো আটপড়ে করে পরবে।
ওই হালকা বেনারসি টাইপের নাই, কিরকম একটা
বল, নিপুদি কোনোদিন ভারী শাড়ি পরবে না, নিপুদি পারে না সামলাতে।
হালকা শাড়ি।
আমরা যাবো একটু পারি ভারী টাড়ি, ও পারে না।
নিপুদি তো দুটো মেয়ে কি করে সামলাবে?
নিপুদি পরে না না শাড়ি।
লেগেছে রে, ভূত হয়েছে আমি ভূত। ও বনু তুমি খেলা করো, আমি এখন সাজছি, তোমার মা সাজিয়ে দিচ্ছে। শোনো আর অল্প কটা আছে বল, এগুলো একটু বড় বড় করতে তাহলেই হয়ে যাবে।
হুম, কেউ যদি একটু ধরে, এই কেউ যদি করে দেয় তাহলে পুরো চুল করা যায় এমন ভাগ ভাগ করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি শুনলি দুপুরবেলায়? যাবি?
হ্যাঁ,
তোকে আগে বলিনি? ও
আমাদের সবারই আর সেটা আমি জানি না।
টুম্পা আর কি শুরু করবো
বলেছিল না আগে,
হ্যাঁ, একটু পর
হ্যাঁ
আগে বলেছিল না,
পুরোটা?
কখন বললো তাহলে?
পুরোটাই, হ্যাঁ তিনটাও করবি।
পরে বলে আমাকে মা বললো।
নইলে ফাঁকা হয়ে যাচ্ছে, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে।
গায়ে হলুদে তখন তো বলছিল, গায়ে হলুদ দেখলাম তখনই তো বলছিল যে তুই আর ও যাবি, আমরা দুজন নিয়ে বসে থাকবো, তখনই তো বলছিল তোর মা।
উঠলো সিঁদুর সিঁথির পরে।
আমরা গেলাম না সকালবেলায়, তখনই বলছিল।
হুম, আমার মা এসছে কখন বাড়ি
তা আমাদের তো
সেটা বলো। আমার মা এসছে কখন?
এবার সেদিন যেতে একটা আমার মাথা ঘষলে তুই?
একটু তাকা।
না, মা তো এমনি বসেছে।
ওকে দেখো, ওকে দেখো একটু।
হুম, গুড় ধুয়ে নেবো।
আর দেখো কি সুন্দর খোপাটা আমি করেছি, কিন্তু মানে খোপাটা বেঁধেছি আমি, কিন্তু ফুলটা দিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আমি অবশ্য দেখতে পাচ্ছি না, সবাই তাই বলছে। আর এই যে আমাকে টুম্পা সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে বলবে। চুলটা বেঁধে দিয়েছে বিশেষ করে টুম্পা, খুব সুন্দর বলো, আমাকে খুব পছন্দ হয়েছে। তিনটে ব্রাইডকে সাজাচ্ছে, আমি first, second, third।
Thank you, thank you, thank you, thank you.
আর এই যে আমরা চলে এসেছি সাজ সাজতে, আর ঝুনির মেকআপ পুরো কমপ্লিট একদম।
একটা ফটো তুলে দে এটা।
এই যে ওর ফাইনাল লুক, নথ খুলে গেছে।
আমি এই শহরের রানী, আমি
শহরেটা বলে এই গ্রামে, টুঙ্গি গ্রামে।
টুঙ্গি গ্রামের রানী আমি, তাই কি করবো?
এটা শহর না, সে গ্রাম। এথা তোমার তোমাদের বেথুয়া ডহরি না?
ওই দেখো মন্দাকিনী রাজ্যের রানী, ওই দেখো।
ও।